আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা নিয়মিতভাবে আরবি ভাষা শিক্ষা ক্লাসের ভিডিও দেখতেছেন তাদেরকে নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানতে পারবো গুরুত্বপূর্ণ বেশ কিছু আরবি শব্দের বাংলা অর্থ। তাই আশা করব সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আসুন দেখে নেওয়া যাক আজকের ভিডিওতে কোন শব্দগুলো আমরা জেনে নেওয়ার চেষ্টা করব। আরবিতে সোরা, যার বাংলা অর্থ ফটো তোলা। সোরা শব্দের অর্থ ফটো তোলা। মিনিন্তা অর্থ তুমি কে। আরবিতে মিনিন্তা এর অর্থ তুমি কে। মালানা অর্থ আমার। আরবি শব্দ মালানা, যার বাংলা অর্থ হবে আমার। রোকসা এর অর্থ লাইসেন্স। আরবি শব্দ রোকসা, যার বাংলা অর্থ হবে লাইসেন্স। বেঙ্গিন এর অর্থ পেট্রোল। আরবি শব্দ বেঙ্গিন, যার বাংলা অর্থ হবে পেট্রোল। নসিয়া এর অর্থ পরামর্শ। আরবি শব্দ নসিয়া, যার বাংলা অর্থ হবে পরামর্শ। আজর শব্দের অর্থ নেয়ামত। আরবি শব্দ আজর, যার বাংলা অর্থ হবে নেয়ামত। ইয়াবদা এর অর্থ শুরু করা। আরবি শব্দ ইয়াবদা, যার বাংলা অর্থ শুরু করা। ইত্তেফাক অর্থ চুক্তি। আরবি শব্দ ইত্তেফাক, যার বাংলা অর্থ হবে চুক্তি। সাজার অর্থ গাছ। আরবিতে সাজার, যার বাংলা অর্থ গাছ। আসিফ এর অর্থ দুঃখিত। আরবি শব্দ আসিফ, যার বাংলা অর্থ দুঃখিত। মিয়া মিয়া অর্থ অনেক ভালো। আরবিতে মিয়া মিয়া, যার বাংলা অর্থ অনেক ভালো। নাদিফ অর্থ পরিষ্কার। আরবি শব্দ নাদিফ, যার বাংলা অর্থ হবে পরিষ্কার। ওয়াসাক অর্থ অপরিষ্কার। আরবিতে ওয়াসাক, যার বাংলা অর্থ অপরিষ্কার। খাবিস অর্থ জঘন্য। আরবি শব্দ খাবিস, যার বাংলা অর্থ হবে জঘন্য। মারিদ অর্থ রোগী বা অসুস্থ। আরবিতে মারিদ, যার বাংলা অর্থ হবে রোগী বা অসুস্থ। জোয়ান অর্থ ক্ষুধা। আরবিতে জোয়ান, যার বাংলা অর্থ হবে ক্ষুধা। যাই অর্থ ক্ষুধার্ত। আরবি শব্দ যাই, যার বাংলা অর্থ হবে ক্ষুধার্ত। কাসুল অর্থ অলস। আরবি শব্দ কাসুল, যার বাংলা অর্থ অলস। খাবিল অর্থ কৃপণ। আরবিতে খাবিল, যার বাংলা অর্থ হবে কৃপণ। জাকি অর্থ মেধাবী। আরবি শব্দ জাকি, যার অর্থ হবে মেধাবী। মাসরুর অর্থ খুশি। মাসরুর আরবি শব্দ, যার বাংলা অর্থ খুশি। হুব্বু অর্থ ভালোবাসা। আরবি শব্দ হুব্বু, যার বাংলা অর্থ হবে ভালোবাসা। হাব্বি অর্থ প্রেমিকা। আরবিতে হাব্বি, যার বাংলা অর্থ হবে প্রেমিকা।
সবচেয়ে ভালো আফদাল, সবচেয়ে ভালো আরবি শব্দ আফদাল। চারিদিকে হাওয়াল, চারিদিকে হাওয়াল। জনগণ আরবি শব্দ আম, জনগণ আম। সম্ভব বা হতে পারে আরবিতে মুমকিন, সম্ভব বা হতে পারে আরবি শব্দ হবে মুমকিন। কার্ড পতাকা, কার্ড আরবিতে পতাকা। কঠিন আরবি শব্দ সাব, কঠিন আরবিতে সাব। তালিকা কাইয়ুমা, তালিকা করা আরবিতে কাইয়ুমা। বাস্তব হাকিকি, বাস্তব আরবি শব্দ হাকিকি। বিজ্ঞান ইলম, বিজ্ঞান বা জ্ঞান আরবিতে ইলম। প্রকৃতি তাবিয়া, প্রকৃতি আরবি শব্দ তাবিয়া। পণ্য মুনতাজ, পণ্য আরবি শব্দ মুনতাজ। যত্ন রিয়া, যত্ন আরবিতে রিয়া। মাফরুদ শব্দের অর্থ জরুরি, আরবি শব্দ মাফরুদ, যার বাংলা অর্থ হবে জরুরি। জুবনা এর অর্থ মাখন, আরবি শব্দ জুবনা, যার বাংলা অর্থ হবে মাখন। কিদা এর অর্থ এমন, আরবিতে কিদা, এর বাংলা অর্থ এমন। হাগ্গি অর্থ আমার, আরবি শব্দ হাগ্গি, যার বাংলা অর্থ হবে আমার। রাতিব অর্থ বেতন, আরবি শব্দ রাতিব, যার বাংলা অর্থ হবে বেতন। হাগ্গাক অর্থ তোমার, আরবিতে হাগ্গাক, যার বাংলা অর্থ হবে তোমার। তায়ব অর্থ ঠিক আছে, আরবি শব্দ তায়ব, যার বাংলা অর্থ ঠিক আছে। শরিকা অর্থ কোম্পানি, আরবি শব্দ শরিকা, যার বাংলা অর্থ হবে কোম্পানি। এহেতাজ অর্থ প্রয়োজন, আরবি শব্দ এহেতাজ, যার বাংলা অর্থ প্রয়োজন। কামান অর্থ আরও, আরবিতে কামান, যার বাংলা অর্থ আরও। হিজাম অর্থ বেল্ট, আরবি শব্দ হিজাম, যার বাংলা অর্থ হবে বেল্ট। আয়ু অর্থ যে কোনো, আরবিতে আয়ু, যার বাংলা অর্থ হবে যে কোনো। হামিম অর্থ ঘনিষ্ঠ বন্ধু, আরবি শব্দ হামিম, যার বাংলা অর্থ হবে ঘনিষ্ঠ বন্ধু। খাতর অর্থ বিপজ্জনক, আরবি শব্দ খাতর, এর বাংলা অর্থ বিপজ্জনক। ইস্তেমা এর অর্থ সভা, আরবিতে ইস্তেমা, এর বাংলা অর্থ সভা। নসিহা অর্থ পরামর্শ, আরবি শব্দ নসিহা, যার বাংলা অর্থ হবে পরামর্শ। জেমান অর্থ গ্যারান্টি, জেমান, যার বাংলা অর্থ গ্যারান্টি। নাম অর্থ নরম, আরবিতে নাম, যার বাংলা অর্থ হবে নরম।
হাওয়েল অর্থ চেষ্টা করা। আরবি শব্দ হাওয়েল, যার বাংলা অর্থ চেষ্টা করা। হাত্তা এর অর্থ পর্যন্ত। আরবি শব্দ হাত্তা, যার বাংলা অর্থ পর্যন্ত। যখন আরবিতে মাতা, যখন আরবি শব্দ মাতা। তখন আরবিতে সুম্মা, তখন আরবি শব্দ সুম্মা। থেকে আরবিতে মিন, থেকে আরবি শব্দ মিন। মনে করা আরবিতে ফাক্কার, মনে করা আরবি শব্দ ফাক্কার। আতিতু এর অর্থ দিয়েছি। আরবি শব্দ আতিতু, যার বাংলা অর্থ দিয়েছি। খরম অর্থ ছিদ্র। আরবিতে খরম, যার বাংলা অর্থ ছিদ্র। হোপরা এর অর্থ গর্ত। আরবি শব্দ হোপরা, যার বাংলা অর্থ গর্ত। ইশারা এর অর্থ সিগন্যাল। আরবিতে ইশারা, যার বাংলা অর্থ সিগন্যাল। অরাগা অর্থ কাগজ। আরবি শব্দ অরাগা, যার বাংলা অর্থ কাগজ। রুকসা অর্থ লাইসেন্স। আরবিতে রুকসা, যার বাংলা অর্থ লাইসেন্স। ইজা এর অর্থ যদি। আরবি শব্দ ইজা, যার বাংলা অর্থ হবে যদি। আসান এর অর্থ কারণ। আরবিতে আসান, যার বাংলা অর্থ হবে কারণ। গলদ এর অর্থ ভুল। আরবি শব্দ গলদ, যার বাংলা অর্থ হবে ভুল। তাগিল এর অর্থ ভারী। আরবি শব্দ তাগিল, যার বাংলা অর্থ হবে ভারী। ইসমা এর অর্থ শোনো। আরবিতে ইসমা, যার বাংলা অর্থ শোনো। কুরসি এর অর্থ চেয়ার। আরবি শব্দ কুরসি, যার বাংলা অর্থ হবে চেয়ার। এদাফি এর অর্থ ওভারটাইম। আরবি শব্দ এদাফি, যার বাংলা অর্থ হবে ওভারটাইম। নিজাম অর্থ নিয়ম। আরবি শব্দ নিজাম, যার বাংলা অর্থ হবে নিয়ম। শাহাদ এর অর্থ প্রমাণ। আরবিতে শাহাদ, যার বাংলা অর্থ হবে প্রমাণ। এরহাবি এর অর্থ সন্ত্রাসী। আরবি শব্দ এরহাবি, যার বাংলা অর্থ হবে সন্ত্রাসী। মোহামি এর অর্থ উকিল। আরবিতে মোহামি, যার বাংলা অর্থ হবে উকিল। সুরতা এর অর্থ পুলিশ। আরবি শব্দ সুরতা, যার বাংলা অর্থ হবে পুলিশ। হারিস এর অর্থ দারোয়ান। আরবি শব্দ হারিস, যার বাংলা অর্থ হবে দারোয়ান বা পাহারাদার। ফুরসা অর্থ সুযোগ। আরবি শব্দ ফুরসা, যার বাংলা অর্থ হবে সুযোগ। কাম এর অর্থ কত। আরবিতে কাম, যার বাংলা অর্থ কত। হাব্বা অর্থ পিস বা টুকরা। আরবিতে হাব্বা, যার বাংলা অর্থ পিস বা টুকরা। ফায়দা অর্থ লাভ। আরবি শব্দ ফায়দা, যার বাংলা অর্থ হবে লাভ। মাসুল অর্থ দায়িত্ব। আরবি শব্দ মাসুল, যার বাংলা অর্থ হবে দায়িত্ব।
আজ এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তা কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি করে লাইক দিবেন এবং অন্যদের জানার সুযোগ করে দেওয়ার জন্য শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে মধ্যে সকলে সুস্থ থাকবেন, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।